Hello guys, good morning, back to my channel. আশা করি সবাই খুব ভালো আছে, তো আমিও ভালো আছি। তো 5:30টার দিকে উঠছি, আজকে একটু লেট করে উঠছি। তো ওঠার পরে দেখি জল এসে গেছে। তো জল আসার পরে সব থালা বাসন ধুইলাম, ধোয়ার কমপ্লিট করে তারপরে ঘরের কাজ কমপ্লিট করে তারপরে ওদেরকে একটু পোলাও ছিল, কালকে দিদি বাড়ি থেকে পোলাও দিছিল, তো পোলাও চিকেন এগুলো দেওয়া হয়েছিল। তো ওগুলো দিয়ে একটু গরম করলাম, গরম টরম করে দিয়ে ওদেরকে খাওয়া দাওয়া করাই দিলাম। মেয়ে গেল স্কুলে, ও গেল ডিউটিতে। আর হচ্ছে শাশুড়ি মা শ্বশুরমশাই চা আর ওই মুড়ি টুড়ি দিয়ে খাওয়া দাওয়া করে তারপরে যে পাশের বাড়িতে আজকে হচ্ছে মচ্চমুখী হবে, ওই যে কাকুটা মারা গেছে সেই বাড়িতে, তো ওই বাড়িতে চলে গেল। তো ওদের বাড়িতে আজকে অনেক কাজ যেহেতু, তার জন্য ওই সবজি টবজি কাটিয়ে দিতে হবে, আর কী কী কাজ আছে ওগুলো কমপ্লিট করবে। তো আমি ঘরেই আছি। এখন বাজে হচ্ছে কয়টা, 8:03। তো এতক্ষণ ভোরে একটু হালকা বৃষ্টি হচ্ছিলো, তো বসেছিলাম। একটা ভাই এবার আসলো কিছু কথা বলতে, তো ওই ওর কথাগুলো শুনছিলাম বসে বসে, তো ওর সাথে একটু গল্প করলাম। তো ভাইটা চলে গেল। তো আমি ভাবলাম যে এখন বৃষ্টিটাও কমে গেছে, দেখো বৃষ্টিটাও নাই, বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টির মধ্যেই ও আসছে। তো ওয়েদারটা আজকেও প্রচণ্ড হারে খারাপ, জানি না বৃষ্টি হবে না কি হবে। এতক্ষণ তো একটু বৃষ্টি হলো। তো এখন কী করবো বুঝতে পারছি না। কতখানি খিচুড়ি আছে, কালকে হচ্ছে পূজার ওখান থেকে খিচুড়ি নিয়ে আসা হয়েছিল, তো কাকিমাও আবার খিচুড়ি দিয়েছিলো। আর রাত্রেবেলা তো ওই যে দিদিভাই হচ্ছে পুজোয় গেছিলো, ওইখানে পোলাও করা হয়েছিল, তারপরে আবার চিকেন টিকেন কী কী করা হয়েছে সব কিছু দিছে, ডাল চিকেন পোলাও এগুলা। তো রাত্রেবেলা ওগুলোও নিয়ে আসা হয়েছিলো। তো আনার পরে ওগুলাও কিছু খাওয়া হয়েছে, ওগুলো ছিল, ওগুলো তো ওদেরকে গরম করে দিলাম, কিন্তু খিচুড়িটা এখন রয়ে গেছে অনেকটা। তো ভাবছি এখন খিচুড়িটা দিয়ে আমি একটু মুড়ি দিয়ে খাবো, আর মা আর বাবা আসলে পরে একটু দিব, ওরা খাওয়া দাওয়া করবে। তারপরে দেখি কি করা যায় আজকে, বুঝতে পারছি না। তো চলো আমি একটু খিচুড়ি খাবো এখন, পরে আসছি। উপরে আসলাম, ঘরের কাজ কোনো কিছু হয় নাই, তো ফট করে মনে পড়ছে আমাকে তাহলে পরে খাওয়া দাওয়া করবো, আগে উপরে যাই। তো ওই যে আসলাম, দেখো কত জামা কাপড় এখানে ঢিপ হয়ে গেছে, কালকে যে পূজায় গেছিলাম পরে ওগুলোও ঢিপ হয়ে গেছে। আর এই দেখো ঘরে বিছানায় আজকে উঠানো হয় নাই, আমার মনেই ছিল না জানো তো, নিচে গেছি না আর মনে নেই যে আমি উপরে এসে যে কোনো এগুলা কাজ করবো। দেখো সব এগুলো রয়ে গেছে, তো ভাবলাম যে এগুলো আগে কমপ্লিট করি, তারপরে একবারে খাবো। এই কাজ রাইখা খাইতে বসলে পরে ভালো লাগবে না। তো চলো চটপটে এই কাজগুলো কমপ্লিট করি, তারপরে আবার আসছি। আমার সব কাজ কমপ্লিট, এই যে বিছানা দুইটাই উঠায় নিয়েছি, একদম গুছায় নিছি। এই বিছানাও গুছায় নেওয়া হলো, পুতুলগুলো ওইভাবে রাখলাম। আর ঘরটার এই যে ঝাড় দিয়ে একদম বস্তাগুলো এইভাবে বিছাই দিলাম।
আর এই যে জামা কাপড় আমার ধোয়া হয়ে গেছে, কালকের ওই যে শাড়িটা ধুয়ে ওখানে শুকা দিয়ে দিলাম, কালকে পূজায় পরে গেছি। আর এই যে ড্রাই করার জন্য জামা কাপড় দিয়ে দিছি, হাতে ধুলাম বুঝলে, কারণ জামা কাপড় না মেশিনে ধুলে আমার না বেশি একটা ঠিকঠাক লাগে না, তো ওই যে হাতে ধুয়ে ড্রাই করার জন্য দিয়ে দিছি। এখন এই যে এগুলা শুকায় গেছে সব জামা কাপড় এগুলো উঠাইতে লাগবে। তো চলো এখন নিচে যাব, জামা কাপড়গুলো রোদরে দিব, আর হচ্ছে একটু খাবো। এখন বাজে 8টা ওই 45 বাজে। চলো পরে আসছি।
দেখো জামা কাপড়গুলো এখানে শুকা দিয়ে দিছি, আজকে শুকা দিয়ে গিয়েছে বলো তো। এই যে আমি <laughs> খাইতে বসে গেছি মুড়ি দিয়ে আর হচ্ছে খিচুড়ি দিয়ে। খিচুড়ি খাইতে খাইতে এদিকে দেখি হঠাৎ করে বৃষ্টি নেমে গেছে, দৌড়ায় যা জামা কাপড় উঠায় রাখা।
বৃষ্টি নামছে, তো এই যে জামা কাপড় এদিক দিয়ে দিলাম, আর এই যে নিয়ে আসলাম সব জামা কাপড় উপরে। কি বলবো, এখন চান টান করবো, চান টান করে রান্না বসা দিব। আর মা হচ্ছে চাল ঝাড়িয়ে দিল একটু, তো মা বললো যে ওই বাড়িতে খাওয়া দাওয়া করবে না, নয়তো আমার একার জন্য সিদ্ধ ভাত করতাম বাস হয়ে যেত। কিন্তু মা বললো যে না, মরা বাড়ি আমি খাবো না, ভালো লাগছে না আমার, অল্প বয়সের রুগীটা মানুষ মারা গেছে, ভালো লাগে না খাইতে। তো আমি বললাম ঠিক আছে তাহলে খাইতে হবে না, তো তুমি আর আমি ঘরেই খাই নেবো। তার জন্য এখন ঘরে খাওয়ার ব্যবস্থা করব। মা বললো মাছ দিয়ে ডাল দিয়ে করবে, কালার ডাল দিয়ে, আর হচ্ছে পেঁপে সিদ্ধ দিবে। তো ওইটাই রান্নাবান্না করি, রান্নাবান্না করে তারপরে এগুলি আজ করলো বৃহস্পতিবার। তো যে এত মাটি কোথায় পাবো যে প্রতিদিন লেপবো, লেপার মতো সেরকম মাটি টাটি নাই, অল্প একটু মাটি আনা হয়েছে, ওগুলা দিয়েই তো এই সেদিন লেপা হয়েছে। তো এখন একটু জল, ঘরে জল ছিটা দিব, ঘরটা একটু শুদ্ধ করে নিবো আর কি, নমো নমো করে। আর হচ্ছে ঠাকুরকে একটু পূজা দেবো, পূজা দিয়ে তারপরে রান্না করতে যাব। তো চলো চটপট কাজগুলো কমপ্লিট করি।
গাইস আমার চান টান করা হয়ে গেছে, চান টান করে আসলাম। তো এখন একটু সিঁদুর টিঁদুর পরবো, পরে তারপরে যাব মার ওখানে, রান্না বান্না করবো। আমার আন্দামানে আসার পরে আমার চুলগুলো না অনেকটা বড় হয়েছে, এই দেখো বুঝতে পারছো, অনেকটা বড় হয়েছে, কালো হয়েছে। এই জায়গায় জলটা হয়তো আমাকে একটু শ্যুট করছে, কিন্তু আমার মেয়ের একটু প্রবলেম হয়ে গেছে, ওর মনে হয় শ্যুটটা একটু জলটা কম করছে নাকি, মানে গোটা গোটা উঠে গেছিলো, প্রচণ্ড চুলকানি হয়ে গেছিলো।
এখন বাজে কয়টা? ওই কটা বাজে? 10:30 বাজে। তো আমার চান টান করা হয়ে গেছে। 11টা 11:30টার মধ্যে রান্নাবান্না কমপ্লিট করে ফেলবো। মা আবার যাবে একটু গান শুনতে, ওই নাম কীর্তন হবে বাড়িতে, যাবে মা। আমি যাব না, একটু মরা বাড়ি আমার ভালো লাগে না। সিঁদুর অনেক হয়ে গেছে, আনতে হবে। আমার কপালটা বড় তো, একটু সিঁদুরটা এইভাবে পরলে একটু ভালো লাগে, আর নয়তো ওই একটুখানি লাগালে না আমার কাছে কেমন যেন লাগে। আর সিঁদুর পরতে আমার খুব ভালো লাগে, মোটা করে সিঁদুর পরো, দেখতেও ভালো লাগে, শান্তিও লাগে। অনেকে দেখি একটুখানি লাগায় বাস রেখে দেয়, এভাবে পরলে ভালো লাগে না বলো, একদম মোটা করে। আমার তো এইভাবে পরতে সেই লাগে। দিদির টিপ দিছে অনেকগুলো ছোটো ছোটো, যে এই সাইজের বর্দি দিছে। সেদিন বর্দিকে বলছিলাম, বর্দি বাজারে গেছিলো, বলছিলাম যে আমার টিপ আনতে হবে বর্দি, আমার টিপ শেষ হয়ে গেছে। তো বললো যে ঠিক আছে তুই ঘরে আসিস, দেখা যাবে। তো গেছি পরে এই টিপগুলো দিছে। আমার নাই এমন না, আছে আমার, কিন্তু কম আছে। এখান থেকে তো বাজার অনেকটা দূর আন্দামানের, তো যাইতে একটু প্রবলেম হয়ে যায়। মানে ম্যাক্সিমাম 2-3 ঘন্টা চলে যাবে বাজারে গেলে। তো 2-3 ঘন্টা তো বিশাল ব্যাপার।
তো চলো চটপট এখন পূজাটা দেবো, পূজা দিয়ে তারপরে আসছি। আমার এই যে লক্ষ্মী ঠাকুরকে পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দেখো এখন আবার একটু হালকা রৌদ্র উঠলো, বুঝতে পারছি না এখন কি করব। জামা কাপড়গুলো কয়েকটা তো ভিজাও আছে, ভালো লাগে না আর। এখন নিচে যাই, নিচে গিয়ে রান্নার ব্যবস্থা করি। এখন বাজে কয়টা? এখন বাজে 11টা। চলো পরে আসছি। মা চলে গেল হচ্ছে ওই বাড়িতে রেডি হয়ে, আর আমি এদিকে রান্না বসাইছি। রান্নাঘরে ছিলাম আর মা ওদিক দিয়ে চলে গেছে। মাছ ভাজা বসাই দিলাম, আর এখানে যে ভাত। চটপট রান্না হয়ে যাবে। আর পেঁপেটা কাটবো, ডালটা বসা দিয়ে পেঁপেটা কাটবো। আর এই যে মা ধনে পাতা এনে দিয়ে গেল। আর এই যে মাসকলার ডাল এর পাউডার হচ্ছে মা করে রাখছিলো, তো এইটুক দিয়ে গেল। তো এইটুকুই রান্না করব। মার ঠিক নেই, যদি বাড়িতে না খায় আমি একাই খাবো আর কি। চলো পরে আসছি। আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। যে কটা বাসন ছিল সব কটাই যে ধুয়ে রেখে দিলাম। আর হচ্ছে আমি আজকে রান্না করছি, চলো তোমাদের দেখাই। হচ্ছে এই যে গরম গরম ভাত, আর এইখানে হচ্ছে এই যে মাছ দিয়ে আর হচ্ছে মাসকলার ডাল দিয়ে রান্না করা হয়েছে। আর এটার মধ্যে হচ্ছে এই দেখো পেঁপে সেদ্ধ করে রেখে দিছি। আর মেয়ের জন্য একটু ওই যে ম্যাগি বসায় দিলাম, তো ম্যাগিটা রান্না করে রাখি। মেয়ে মানে স্কুল থেকে আইসে ম্যাগিটা খায়া টিউশন যাবে। গাইস তোমাদের সামনে অনেকটা পরে আসলাম। এখন বাজে কয়টা? এখন বাজে আমি তো 2টোর মতো বাজে। তো এখন হচ্ছে আমি একটু খাবো, খিদে পেয়ে গেছে। আর শাশুড়ি মা শ্বশুরমশাই ওরা তো গেছে হচ্ছে ওই যে কাকুটা যে মারা গেছে ওই বাড়িতে, মানে মৎস্যমুখী থেকে চলে গেছে, তো সেখানেই খাওয়া দাওয়া করবে। তো আমি কটা খাওয়াবো, খিদে পাইছে আমার। তো চলো আমি কটা খাইয়ে নিই, খাওয়া দাওয়া করে তারপরে তোমাদের সামনে আসছি। টাটা। ছাতা আছে তো না? বৃষ্টি আসবে মনে হয়।
মা গেল একটু দোকানে, আর আমি একা বসে বসে কি করব ঘরে। তো এখন উপরে যাচ্ছি ঘরে, আর মেয়ে তো টিউশনে চলে গেছে, ও এখন আইসে পড়বে। এখন বাজে হচ্ছে ওই 3টা ওই 50-এর মতো। তো ঘরে আসলাম, ভালো লাগছে না। মা এতক্ষণ বসেছিল, তো এতক্ষণ পরে গল্প করছিলাম দুজনে, শাশুড়ি বৌমা। অন্ধকার ঘর, আইয়া। এখন কি করব বুঝতে পারছি না, কখন আসবে কে জানে। আজকে কি রান্না করলাম, কি খেলাম, খিদে খিদে পায়ে গেছে। ঘরে কিছু নাই আজকে, আছে ওই ঘরে খুরমা আছে আর হচ্ছে কি বলে বুন্দিয়া আছে, তো খাইতে ইচ্ছা করছে না। দেখি ও আসুক, আসলে পরে কোনো কিছু খাবো, ভালো লাগছে না। আমার একা থাকতেই ইচ্ছা করে না, মেয়েটা থাকে তবুও এদিক ওদিকে চলে যায়, আর যেটুক টাইম, আর ও তো স্কুল টিস্কুলে যায়, থাকবে কি, ভালো লাগে না একা। মা থাকলেও তাও একটু দুজনে বসে বসে গল্প করি, কিন্তু নাই, চলে গেল দোকানে। তো চলো একটু বসে বসে ওই যে পুতুলটা সেলাই করবো ভাবছি। এই যে পুতুলটা ছেঁড়া, কদিন থেকে সেলাই করবো করবো, কতদিন থেকে পড়ে আছে। দেখি বসে বসে পুতুলটা সেলাই করি, সেলাই টেলাই করে তারপরে বসে থাকি কখন আসবে। তো চলো পরে আসছি, সেলাই করি আগে।
তো সন্ধ্যা হয়ে গেছে, তো এই যে সন্ধ্যাবাতি একটু দিয়ে নিলাম ঠাকুরকে। তো চলো এখন নিচে যাব রান্নাঘরে। গাইস ঘরে সন্ধ্যাবাতি দিয়ে তারপরে নিচে আসলাম, চা বসাইছি একটু লাল চা। তো এখন লাল চা সবাই মিলে খাবে। ও এসে গেছে কাজে থেকে। এখন অবধি মানে ভিডিও আমি এডিটিং করে উঠতে পারিনি, কারণ ওর মোবাইলে কিছুটা ভিডিওটা ছিল আর আমার মোবাইলে কিছুটা ভিডিও ছিল। তো দুটো তিনটে ভিডিও ওর মোবাইলে ছিল, তো তার জন্য আমার প্রবলেম হয়ে গেছে। তো ওই জন্য এখন অবধি ভিডিও মানে এডিটিং করে উঠতে পারিনি। এখনও ভিডিওটা এডিট করব, এডিট করে তারপরে পোস্ট করে দেবো, ঠিক আছে? তো চলো 5:30 বাজে গেছে আজকে, ফটাফট করি, পরে আসছি আবার। ওদেরকে চাটা দিয়ে তারপরে আমি এডিট করব। চলো পরে আসছি আবার। গাইস মেয়ে চলে আসছে টিউশন থেকে। ও আসার পরে ও ঠামা একটু ক্ষীর আনছিল, তো ক্ষীরটা দিলাম খাইতে। আর ওর বলে মাথা ব্যথা করতেছে, তো ভাত খাওয়া দাওয়া করে দিলাম, ও উপরে গেল। আমি এখন কিছু খাবো, খাওয়া দাওয়া করে তারপরে উপরে যাব। তো
এখন দুপুরবেলা যা রান্না করছিলাম সেগুলোই খাওয়া দাওয়া করবো। তো ভিডিওটা আজকে আমি বেশি বড় করছি না, এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, গুড।